শেরপুরের শ্রীবর্দী ও ঝিনাইগাতী উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ করা হয়েছে। বিস্তারিত দেখুন শেরপুর জেলা প্রতিনিধি মঞ্জুরুল আহসানের প্রতিবেদনে। মঙ্গলবার দুপুরে জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আনোয়ারুল হক প্রার্থীদের হাতে প্রতীক তুলে দেন। নির্বাচন অফিস সূত্রে জানা যায়, শ্রীবর্দী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে 7 জন, ভাইস চেয়ারম্যান পদে 14 জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 5 জন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। ঝিনাইগাতী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে 5 জন, ভাইস চেয়ারম্যান পদে 12 জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 7 জন প্রার্থীকে প্রতীক দেওয়া হয়। এ সময় জেলা নির্বাচন অফিসের কর্মকর্তাবৃন্দ সহ প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা উপস্থিত ছিলেন। প্রতীক বরাদ্দকে কেন্দ্র করে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের কর্মী ও সমর্থকদের ভিড়ে সরগরম হয়ে ওঠে নির্বাচনী অফিস।